হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো বসে পড়েছি, কি বলো তো এটা কী শাক? এই দেখো পাতাটা একদম মুলায়ম মুলায়ম পাতা, তার মানেই তো বুঝে যাচ্ছ কী শাক বলো তো, লাউ শাক। তো আজকে লাউ শাক হবে, কালকে রাতে নিয়ে এসছে, এখন সুন্দর করে কেটে কুটে নেব। সাথে নিয়ে এসছে দেখো বেগুন নিয়ে এসছে, একদম ল্যাংচা সাইজের বেগুন, তাই না বলো? ল্যাংচা সাইজ পুরো একদম শক্তি করে ল্যাংচা।
হুম, শক্তি করে ল্যাংচা।
আর কালকে রাতে টমেটোও নিয়ে এসেছিলো, অল্প অল্পই আনতে বলেছি, কেন গরমে না মানে জিনিস নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে।
তাতে এই দেখো এক্ষুনি তলতল তলতল করছে, সবগুলোই তলতল করছে গো, ভালো হয়েছে অল্প করে এনেছো। তো যাই হোক, এখন শাক কাটা চলছে, লাউ শাক। তো কি রান্না বান্না, ও আরেকটা জিনিস এনেছে, ওলটা দাও, ওলও এনেছে কালকে রাতে, সাইড করে রেখেছি, কারণ ওলটা প্লাস্টিকে ঢুকিয়ে রাখলে না কেমন যেন গ্যাদ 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 গ্যাদ, দেখো খুলে রেখেছি, বেশ ভালো আছে ওলটা। তো চলো সব আগে লাউ শাকটা কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো আর কী কী করবো না করবো, আর বাজার থেকে কী এনেছে না এনেছে সবটাই মানে মাছের বাজার থেকে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। শাকটা কেটে আসছি। হ্যালো বন্ধুরা, এই দেখো শাক কাটা কমপ্লিট, একদম পরিষ্কার করে কেটে নিয়েছি। এবারে কিন্তু এই যে কচ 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 করে ওল কাটছি, কি আওয়াজ ওলটার, ভালোভাবে সিদ্ধ হলে মনে হচ্ছে ভালোই হবে ওলটা, জানো।
আরে সদ্য ভেঙে নিয়ে এসেছি ওর কাছে, গোটা ছিল, বললাম কাটো।
ও আমি ভাবলাম মনে হয় সদ্য ক্ষেত থেকে তুলে এনেছে, তুমি বলছো কাটো, এমনভাবে বললে তুমি বলো একটা গোড়া থেকে কেটে দিল, এটা বলতে পারো।
আরে হ্যাঁ,
এই সদ্য মনে হচ্ছে এমন করছে যেন গাছ থেকে পুরো পেরে দিল। তো যাই হোক, এই যে দেখো ওলটা তো পরিষ্কার করে বলে, প্রথম যখন মাটি দিয়ে তোলে এত নোংরা থাকে না, দেখলে ভালো লাগে।
তো পরিষ্কার না করলে হবে?
তো ওলটা করবো।
এমনি ওলের দাম 80 টাকা, তার মধ্যে যদি মাটি থাকে দোকানদার থোড়াই নেবে।
তো দেখো ওলটা কাটছি, কচ কচ করে আওয়াজ হচ্ছে।
কাচ কাচ করে।
ওলের তরকারি হবে, কি দিয়ে হবে এখনো জানি না, কারণ বাজার থেকে কি এনেছে বলছেও না। তো চলো, তো যাই হোক দেখা যাক কি মাছ এনেছে না এনেছে।
মাছ এনেছি, আবার কি আনবো?
ওল কাটা তো প্রায় হয়েই গেল। ওল আবার বড় বড় কাটতে ইচ্ছা করে, আবার ভাবি কি যদি সিদ্ধ না হয়, মানে একটা আতঙ্ক, সিদ্ধ হলে তো গলে পাক হয়ে যাবে, আবার যদি সিদ্ধ না হয় তা বসেই থাকতে হবে। তাই সেরকমভাবেই কাটছি দেখো মিডিয়াম করে। এবার কিন্তু বেগুন কাটবো। বেগুন কিসে দেবো বলো তো? এই লাউ শাকে। তো চলো দু তিনটে বেগুন কেটে নিই, একদম ল্যাংচা সাইজের বেগুন। তো চলো দেখি কেমন হবে, কচি হবে না বুড়ো হবে।
কচি হবে, কচি।
এই দেখো কচি বেগুন, একদম হালকা দানা উঠছে। তো চলো বেগুন তো কাটছি। এটা আলু বেগুন বড়ি ফড়ি দিয়ে একটা তরকারি করবার ইচ্ছা আছে, মানে লাউ শাকটা।
এই দেখো পড়ছি পুরো একদম বিচি ভর্তি, আবার পোকাও হয়ে গেছে। মানুষে বুঝবে কি করে, বাইরে থেকে দেখে বোঝাই যাবে না। তো চলো এটা কেটে নিই, মানে বেগুনটা, তারপরে কি মাছ এনেছে তোমাদেরকে দেখাবো। আর তো বন্ধুরা সব সবজি কাটা কমপ্লিট। এখানে ওল, আলু, টমেটো, পেঁয়াজ সব কাটিয়ে মানে কেটে জলে ভিজিয়ে রেখেছি। এখানে ছাড়িয়ে রেখেছি আদা, আর এখানে আলু, বেগুন আর শাক তো কাটা হয়ে গেছে। তো চলো এবারে দেখাই কি মাছ এনেছে। এই দেখ, এই প্যাকেটটা দেখাই। তার আগে সব বের করে নিই। এর মতো মাছ আছে বাবা, যে কত পোটলা গো মাছের, প্রচুর পোটলা।
হুম।
সাইড করে দিই আগে। এই দেখো বন্ধুরা, তিনখানা পোটলা এসছে মাছের। তো প্রথমে এই হলুদটাই ঢালি। এই দেখো গাং মোরলা, এটা খেতে খুব ভালো লাগে, আর এটা অনেকদিন পর আনলো। দেখো এই যে গাং মোরলা, এই এখন কাটতে হবে ছোটো ছোটো মাছ। ছোটো ছোটো মাছ খেতে স্বাদ, কিন্তু এই যে কাটতে হয়। আর অনেকদিন বড় মাছ খাওয়া হচ্ছে, তাই একটু ছোটো মাছই আনতে বলেছিলাম আজকে। আর এখানে দেখো রয়েছে, এই দেখো রুই মাছের মাথা। মাথাটা এনেছো কি করতে?
মাথা ওল দিয়ে হবে।
ও ওল দিয়ে খাবে দেখো। তো এখানে মাথা, আর এটাই আবার কি আছে,
দেখো দেখো, তোমারই তো পছন্দের জিনিস।
কি আছে কি? ও বাবা রে, দেখো বন্ধুরা, ও মাই গড, কোলেস্ট্রল বেড়ে যাবে আমার আবার।
তেলটা কেমন?
ও দারুণ দারুণ, দেখো বন্ধুরা।
মাঝে মধ্যে খেলে কিছু হবে না একবার।
কিন্তু আজকে করবো না, আজকে অনেকগুলো হয়ে গেছে। তেল না এখন সবসময় সবসময় পাওয়া যায় না, তাই জন্য মনে হচ্ছে পেয়েছে বলে নিয়ে এসছো না।
না, পাওয়া যায়, আমি নিই না মাঝে মধ্যে, আজকে নিয়ে এলাম।
তা আমি যখন বলি তখন পাও না।
না, হ্যাঁ, সবসময় কি পাওয়া যায়?
এই দেখো বন্ধুরা কাতলা মাছের তেল, বুঝতে পারছো? তাই আজকে করবো না, রেখে দেবো এটা, কেন এত কিছু করে আর কত কি করবো, সময়ও কম। তো চলো এই মাছ ফাছ এখন ধুতে হবে, কাটতে হবে। তো তোমাদের সাথে আবার দেখা হবে একদম রান্নার সময়, তো ততক্ষণ সঙ্গে থাকো। বন্ধুরা রান্না নিয়ে বসে পড়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো চলো লাউ শাকটা প্রথমে করব, তার জন্য প্রথমে একটু বড়ি ভেজে নিই। বড়ি দিয়েই করবো, আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে লাউ শাক। তো এখন বড়িটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো ভেজে নিচ্ছি। তো বড়িটা ভাজা হোক, তারপরে আসছি। তো বন্ধুরা দেখো কড়াইতে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর সামান্য একটু হলুদ দিয়ে ফোড়নটা সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপরে কিন্তু এতে লাউ শাক, আলু, বেগুন একসাথে সব দিয়ে দেবো।
তো চলো ভাজা হোক একটু। বন্ধুরা দেখো লাউ শাক, আলু, বেগুন সব দিয়ে কিন্তু এখন নাড়াচাড়া করছি। এখনও হলুদ, লবণ, লঙ্কা কিছু দিইনি, একটু সামান্য হালকা নাড়াচাড়া করে তারপরে কিন্তু দেবো। আর এদিকে কিন্তু ওল সিদ্ধ বসাতে দিয়েছি, কারণ ওলটা সিদ্ধ হতে টাইম লাগে আর হাতে সময় খুব কম। তো কি করব, সিদ্ধ করে নিয়ে রান্না করি, তাহলে যদি তাড়াতাড়ি হয়ে যায়। কারণ ছোটো ছোটো মাছ এনেছে, ওগুলো ভাজতেও তো সময় লাগে না, 4-5 বার করে ভাজতে হবে। তো এদিকে ওলটা একটা সিটি দিয়ে নেবো, আর এদিকে কিন্তু শাক বসিয়ে দিয়েছি। তো একদম বুঝতেই পারছো তাড়াহুড়ো করে 10:30 বাজে এখন রান্না করছি। ভাত হয়ে গেছে এদিকে, এদিকে লাউ শাক বসিয়েছি। তো চলো এরপরে একে একে যা যা মশলাপাতি দেওয়ার একদম সিম্পলভাবেই করব, সেগুলো দিয়ে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো লাউ শাকে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি সব দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া হচ্ছে। বাইরে কিন্তু একদম মুষলধারে বৃষ্টি পড়ছে, যা গরম পড়েছে, বৃষ্টিটা খুবই দরকার, নাহলে মানে শরীর একদম সিদ্ধ হয়ে যাচ্ছে, ফালা ফালা হয়ে যাচ্ছে শরীর গরমে। তো চলো এটা তো ভালো করে নাড়াচাড়া দিয়ে, আমি কিন্তু জল দেবো না, এই যা জল বেরাবে ঢাকা দিয়ে দিয়ে সেই জলেই কিন্তু আলু, বেগুন, তারপরে ডাঁটা সব সিদ্ধ হবে। তো চলো এই দেখো অলরেডি কিন্তু জল বেরোনো শুরু করে দিয়েছে, আর লবণ দিয়েছি, এখন ভালোই জল বেরাবে। তো চলো এটা ঢাকা দিয়ে কিন্তু এখন মিনিট 7-8 মিনিট মতন রান্না করতে হবে। বেগুন অলরেডি অনেকটা সিদ্ধ হয়ে গেছে, বেগুন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো চলো এটা ঢাকা দিয়ে মিনিট 8-10 মিনিট মতন আমি রান্না করে নেবো। তো চলো কেমন হয় না হয় তোমাদের সাথে শেয়ার করব। তো জল কিন্তু দেবো না, যা জল হবে সেই দিয়েই রান্না হবে। তো এখন গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে রান্না করব, তো দেখতে থাকো। চলো একটু খুলে দেখি কতটা কি হলো। এই যে দেখি আলু টালু, এই দেখো ভালো সিদ্ধ হয়ে গেছে কিন্তু। তো একটু একটু জল টল আছে। তো চলো এবারে এতে ভেজে রাখা বড়িটা দিয়ে দিই। তাহলে বড়িটা এখন দিলে একটু জুসি ভাবটা আসবে। তো বড়িটা দিয়ে চলো একটু রান্না বান্না করি। আর এদিকে তেল বসিয়েছি মাছ ভাজার জন্য, তেলটা একটু গরম হোক। তো বড়িটা দিয়ে আবার 2-3 মিনিট মতন একটু রান্না করে নেবো, তারপরে কিন্তু আমার লাউ শাক রেডি হয়ে যাবে একদম। তো চলো এটা হোক, তারপরে আসছি। বন্ধুরা এটা কিন্তু হয়ে গেছে লাউ শাকের ঘন্ট বড়ি দিয়ে। তো এবারে চলো এটাকে নামিয়ে ফেলবো। আর এইদিকে দেখো মাছের মাথা ভাজতে বসিয়ে দিয়েছি, এখনও ছোটো মাছ কাটা হয়নি, তো ততক্ষণ এদিকে এগিয়ে রাখি, মাছের মাথা দিয়ে ওল করবো। তো চলো মাথাগুলো লাল লাল করে ভেজে নেবো, ভাজতে থাকি, তারপরে আসছি। আর এদিকে এখন লাউ শাকটা নামিয়ে। বন্ধুরা দেখো মাছের মাথা কিন্তু এপিট ওপিট করে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, ভাঙবো না, আমি গোটা গোটাই দেবো তরকারিতে। তো চলো মাথাটা এটা তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর এদিকে কিন্তু ওলের তরকারি বসাবো বলে জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আলুটা প্রথমে ভেজে নেবো, কারণ ওলটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখো আলুর মধ্যে একটা ওল আবার থেকে গেছে। তো যাই হোক, সিদ্ধ হলেই ভালো। তো প্রেশারে দিয়েছি, সেটা তো সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। তো আলুটা একটু ভাজা হলে তারপরে আসছি, কী দেবো না দেবো সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো। বন্ধুরা, আলুটা ভাজা হতে না হতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, আদা, টমেটো সব দিয়ে কিন্তু এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দেবো, নাহলে গুঁড়ো মশলা তো পুড়ে যাবে, পুড়ে গেলে ভালো লাগবে না। তো এখন সুন্দর করে মেশামেশি করে তারপরে কিন্তু আবার ওলটা দিয়েও একটু কষাবো। ও আরেকটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। তখন বেশিরভাগ আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করছি, খুব একটা লঙ্কার গুঁড়ো ইউজ করছি না। তো চলো একটু কষাকষি হোক, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো সিদ্ধ করা ওল আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ওলটা কি দারুণ সেদ্ধ হয়েছে, ভয় পাচ্ছিলাম যে হয়তো হবে না, এখন ওল আর চোখেই দেখা যাবে না। এই দেখো একটা সিটি দিয়ে যে গলে পাক হয়ে গেছে। তো ওল দিয়ে একটু কষিয়ে নিই হালকা, তারপর পরিমাণ মতন জল দিয়ে দেবো। আর এদিকে কিন্তু এই যে ছোটো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, গাংমোরলা। তো চলো মাছটা লাল লাল করে ভেজে নেবো সবগুলোই। তো এক পিঠ ভাজা হোক, তারপরে উল্টে দিয়ে আরেক পিঠ ভাজবো। তো চলো, ওলটা কি সিদ্ধ হয়েছে, ওল আজ চোখেই দেখা যাবে না, পুরো একদম গোবর হয়ে যাবে, কাদা হয়ে যাবে। বন্ধুরা দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আলু সিদ্ধ হওয়ার জন্য। ওল তো বুঝতেই পারছো পাক হয়ে গেছে। তো আলুটা সিদ্ধ হোক, তারপরে যা দেওয়ার দেবো, মানে মাছের মাথা ফাতা। তো আলুটা আগে সিদ্ধ হয়ে যাক। আর এদিকে দেখো মাছ ভাজা উল্টে পাল্টে দিচ্ছি। ছোটো মাছ ভাজতে অনেক সময় লেগে যায়, তাড়াতাড়ি সময়, এই সময়টাই তো আমার নেই। তো বন্ধুরা দেখো আলু কিন্তু সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, ভাজতে ভাজতে অনেকটা সিদ্ধ হয়ে গেছিলো। তো চলো এবারে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো। একদম লাল লাল করে ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথা দিয়ে ওল কোনোদিন খাইনি, মানকচু করেছি কিন্তু ওলটা খাইনি। তো ভালোই লাগবে আশা করছি, মাছের মাথা দিলে তো ভালোই লাগে। তো মাছের মাথাটা দিয়ে এবার 2 মিনিট মতন একটু ফুটিয়ে নিই, তারপরে আবার আসছি। কেমন লাগছে দেখো বন্ধুরা। এবার একটু গরম মশলা দিয়ে দেবো উপর থেকে, দিয়ে কিন্তু ভালো করে নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তো একদম ওল দিয়ে মাছের মাথা দিয়ে কিন্তু একদম রেডি। তো এটা তো হয়ে গেল, এখন ছোটো মাছটা রান্না বাকি, ওটা হলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো মাছ তখন ভাজতে অনেকটা সময় লাগবে। তো দেখি এদিকে যদি মাছের গ্রেভিটা করে নিতে পারি। তো চলো এটা নামিয়ে নিই, তারপরে আবার আসছি। এই দেখো এখানে মাছ ভাজা চলছে, আর এখানে মাছের গ্রেভিটা তৈরি করছি। মানে তাড়াতাড়ি তো করতে হবে বলো, আর বেশিক্ষণ সময় নেই হাতে আমার। তো তাই জন্য এদিকে গ্রেভিটা করার জন্য পেঁয়াজটা প্রথমে একটু ভেজে নিচ্ছি, অল্প করে তেল দিয়েছি যেহেতু মাছ ভাজা থেকে অনেকটাই তেল বেরোবে। তো তেল দিয়ে মশলাপাতি দিয়ে কষাকষি করে নিই। এদিকে থার্ড টাইম মাছ ভাজা চলছে, আরেকবার মাছ ভাজলেই হয়ে যাবে, আর অল্প কটা আছে।
এই দেখো ঝাল করবো বলে একটু হালকা কাঁচা কাঁচাই রাখছি, খুব বেশি কড়া করে ভাজিনি। এটা যদি ভাজা খাওয়া যেত ডাল দিয়ে তাহলে একটু আরও একটু কড়া কড়া করতাম। তো চলো এদিকে মাছ ভাজা হচ্ছে, এদিকে ঝোলটা বসাবো, ঝোল না মানে ঝাল। তো চলো পেঁয়াজ ভাজাভাজি হচ্ছে এখন। দেখো মশলা দিয়ে কষাকষি চলছে। এটা কিন্তু রসুন দিইনি, আদা টমেটো জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, লবণ আর সামান্য একটু চিনি দিয়েছি। দিয়ে এখন একটু কষিয়ে নেব, তারপর পরিমাণ মতন একটু জল দিয়ে দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি ঝালের জন্য। তো ঝোলটা ফুটলেই কিন্তু তারপরে মাছগুলো দেবো। তো চলো ঝোলটা ফুটুক, তারপরে আসছি। এখনও কিন্তু মাছ ভাজা কমপ্লিট হয়নি, ঝোল কমপ্লিট হয়ে গেছে, মাছ ভাজা এই লাস্ট বার ভাজা চলছে। তো চলো ঝোলটা ফুটলে আসছি। তো বন্ধুরা দেখো মাছের ঝোল, ঝালের ঝোলটা কিন্তু সুন্দর করে ফুটে গেছে। তো চলো এবার ভেজে রাখা মাছটা দিয়ে দিই। তো মাছটা দিয়ে একটু ধনে পাতা হলে ভালো হতো, এই যখন আর কি করা যাবে। চলো এবার এটাকে সুন্দর করে ফুটিয়ে নেব, তারপরে নামাবো। তো চলো এটা ফুটে যাক, তারপরে আসছি। মাছ ভাজা তো কমপ্লিট। মাছের তেলটা কী করবো, মাছের তেলটা তো আমি রান্না করবো না বললাম। ওইটাকে আমার একটু ফ্রিজ নেই, মানে রাখার জায়গার অভাবে ফ্রিজ কিনতে পারছি না। তো এটাকে ভেজে রেখে দেবো, ভেজে রাখলে তো আর নষ্ট হবে না। কালকে এটা বেগুন আলু দিয়ে ভাজা করবো। তো দেখো কাতলা মাছের তেলটা লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে রাখছি। তো একদম তেল দেখো পুরো যখন গরম হবে, একদম শুকনো কড়াইতে দিয়েছিলাম, শুকনো কড়াইতে দিয়ে কিন্তু ভাজছি। তো চলো ভাজা হোক, কতটা কি তেল ফেল বেরায় আমি দেখাবো। খাসির চর্বির মতন লাগছে, দেখতে পাচ্ছ? তো এটা ভাজা হোক। আর এদিকে কিন্তু মাছের ঝোল সুন্দর করে ঝালটা ফুটে গেছে। একটু ধনে পাতা দিলে কিন্তু দারুণ হতো, ধনে পাতাটাকেই মিস করছি। তো মাছটা এতটাই ছোট ছোট, ভাজতে গিয়ে অনেকগুলো ভেঙে চুরেও গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো এটা তো হয়ে গেছে, নামিয়ে নেবো। আর মাছের তেলে কতটা কি হয় কি না হয় তোমাদেরকে দেখাবো, তারপরে আজকের এই রান্নার ভিডিও শেষ করব। তো চলো এখন এই মাছের ঝালটা নাবিয়ে নিই। বন্ধুরা দেখো এই যে মাছের তেল দিয়ে কত তেল বেরিয়েছে। তো আর ভাজবো না, এবার রেখে দেবো। তো আমার রান্নাবান্না কিন্তু এখানেই কমপ্লিট। তো আজকের রান্নার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, কোন মেনুটা বেশি ভালো লেগেছে সেটাও অবশ্যই জানাবে। তো এখনের মতন টাটা, আবার দেখাবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসা দিতে থাকো। তো এখনের মতন চলো টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো চলো দেখে নেবো মঙ্গলবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কী কী আছে। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবে। তো চলো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম সাদা ভাত, এখানে রয়েছে কি দেখো, এই যে লেবু, পাতি লেবু, আর এখানে রয়েছে মাছের তেল ভাজা, এখানে রয়েছে আলু বেগুন দিয়ে লাউ শাকের ঘন্ট, রয়েছে ওল দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, আর রয়েছে ছোট মাছের ঝাল। তো চলো কর্তামশাই তো একদম রেডি খাওয়ার জন্য। বাটিগুলো প্রথমে সাইড করে নিচ্ছে, এবার মাছের তেল ভাজা দিয়ে খাচ্ছে। মাছের তেলটা দারুণ এনেছে, মানে পুরো একদম কাতলা মাছের তেল একদম সাদা ধপধপ করছে, আর যেন তেল কি একদম খাসির চর্বির মতন। তো আমি রেখে দিয়েছি, করিনি। কর্তামশাই বললো আমাকে একটু ভাজা দাও খাবো, তাই গরম ভাত দিয়ে একটুখানি ভাজা দিয়ে খাচ্ছে। তো মাছের তেল ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু লাউ শাকের ঘন্ট করেছিলাম আলু বেগুন বড়ি দিয়ে, একদম সিম্পলভাবেই পাঁচফোড়ন দিয়ে জাস্ট নর্মাল করেছি। তো বেশ ভালোই লাগছিল খেতে। তো এক একটা আলু আর কি শক্ত, সিদ্ধই হতে চায় না। তো এটা আমার দোষ না, এটা আলুর দোষ। তো যাই হোক, সুন্দর করে মাখামাখি করে নিচ্ছে। লাউ শাকটা খেতে বেশ ভালোই লাগে বলো। তো আমি সিম্পলভাবে করেছি, আর অন্য সময় পোস্ত পোস্ত দিয়ে করি, আর এমনি নর্মালি করেছি। তো একদিন ইচ্ছা আছে জ্যান্ত মাছ দিয়ে পাতলা ঝোল করার, তো দেখা যাক কবে সেই ইচ্ছাটা হয়। তো লাউ শাক দিয়েও খাওয়া কমপ্লিট। আজকে অনেকগুলো মেনু হয়ে গেছে, তাই ভাতের পরিমাণটাও কম। তো দেখো এবারে রয়েছে ওল আর আলু দিয়ে রুই মাছের মাথা দিয়ে তরকারি। তো সত্যি কথা বলতে এই তরকারিটা সেমন জমেনি। আমি রুই মাছের মাথা দিয়ে মান কচু আলুর তরকারিটা করেছিলাম, তো ওটা বেশ কিন্তু ভাল লাগছিল, কিন্তু এটা সেরকম জমেনি। তো একদম মানে ভালো লাগছে কিন্তু সেই রকম লাগছে না। ওল দিয়ে চিংড়িটাই বেশি ভালো যায়। তো কর্তামশাই কিন্তু মেখে চুখে লেবু টেবু দিয়ে একদম সুন্দর করে খেয়ে নিচ্ছে। কিন্তু মানকচুটা খুব ভালো, মানে ওলটা খুব ভালো ছিল, সুন্দরভাবে গলে গেছে। তো ওল কচু দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু ছোটো মাছের ঝাল করেছিলাম, এটা হচ্ছে গাং মোরলা। তো এটা ঝাল করেছি শুধুই পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা এই দিয়ে। তো কর্তামশাই কিন্তু লেবু টেবু চিপে সুন্দর করে মাখামাখি করে খেয়ে নিয়েছে। আর এই মাছটা সত্যি কথা বলতে ছোটো মাছ খেতে ভালোই লাগে। এখনকার মানুষ সময়ের অভাব, কাটার অভাবে খাওয়া হয় না, এই যা। তো আজকে দুপুরে খাবারটা পুরো জমে গেছিলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।